আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব fish cutlet বা fish আইসক্রিমের পুরো রেসিপিটা। তোমরা রিকোয়েস্ট করেছিলে, তাই ফুল ভিডিও নিয়ে হাজির। আর প্রথমেই কিন্তু মাছটাকে আমি সিদ্ধ করে নেব, আর সঙ্গে আলুটাকেও দিয়ে নিয়েছি। আর এর সাথে দেবো একটু লেবুর রস আর অল্প একটু নুন। সিদ্ধ হয়ে আসলে এটাকে নামিয়ে নেব আর আলুটাকে আলাদা করে নেব। এরপর মাছের ছালটা ছাড়িয়ে কাঁটাগুলোকে সাবধানে বেছে নিতে হবে। তারপর আবার কি, কড়াই একটু পরিমাণ মতন তেল দেব আর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব ক্যাপসিকাম ও টমেটো কুচি। সবগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এর সঙ্গে একটু পেঁয়াজ শাকটাও দিয়ে নিয়েছি। এরপর তেলের ওপর দেব রসুন থেতো ও আদা থেতো। এরপর আমি সিদ্ধ করে রাখা মাছটা দিয়ে নিয়েছি আর দিয়েছি একটু লেবুর রস, কাঁচা লঙ্কা আর সিদ্ধ আলুটাও দিয়ে নিয়েছি। এবারে মশলা দেব নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর বাড়িতে তৈরি করে রাখা ভাজা মশলা। সব কিছু একসাথে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছি। আমি এটাকে আইসক্রিমের কাঠিতে ভরে আইসক্রিমের মতন শেপ দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। এরপর একটা ডিম ফেটিয়ে নুন দিয়ে নিয়েছি আর ডিমের মধ্যে একবার ডুবিয়ে বিস্কুট গুঁড়ো দিয়ে কোট করে নিয়েছি। আর এটা যাতে আরও মুচমুচে হয় তাই একইভাবে সেকেন্ড কোটও করে নিয়েছি। এবার এটাকে গরম তেলে ভেজে নিতে হবে। তেল মিডিয়াম গরম হয়ে আসলে এগুলোকে একে একে ছেড়ে দিতে হবে আর মিডিয়াম আঁচে এটাকে খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরপর তোমরা চায়ের সাথে অথবা সসের সাথেও পরিবেশন করতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।